হ্যালো বন্ধুরা, শুভ সকাল। দেখো সকাল সকাল কি কুয়াশা পড়েছে আজকে, এতটা পরিমাণে ঠান্ডা। দেখো কাজে থেকে এসে আমি চা নিয়ে বসে পড়েছি। দেখো বন্ধুরা, অনেক দিন পর আজকে রোদ বেরিয়েছে, সত্যি দু চার দিন মানে অনেক দিন শীতের সময় যদি রোদ না বেরোয়। আর এই যে কাজে থেকে দুবারই কাজ করে এসে সব কিছু রোদে দিয়েছি আজকে। ব্ল্যাঙ্কেট, এই যে এরা তো শিশু করে হিসু করে হিসু হিসু করে, এ না এও করে, মোটু পাতলু দুজনাই করে। দেখ কি অবস্থা, কি লাগিয়েছিস। তো দেখো এই ব্ল্যাঙ্কেট বালিশ সব কিছু রোদে দিয়েছি, শুধু আমাদের ব্ল্যাঙ্কেটটা দিইনি। এই দেখো আমাদেরটা আমাদেরটা ভরে ইস্যু করে না, আমার ছেলে মেয়ের বিছানা বিছানাতে ওদের বিছানা ভরেই বেশি করে। দেখো আজকে ওদের বিছানাটা পুরো ফাঁকা, কারণ শুধু কোলবালিশগুলো আছে, বালিশ ব্ল্যাঙ্কেট সব রোদে দিয়ে দিয়েছি। এই যে আমার ঘরে শুধু ব্ল্যাঙ্কেটটা দিইনি, জায়গা নেই দেখে, কারণ আজকে সবাই উপর নিচে সবাই রোদে দিয়েছে ব্ল্যাঙ্কেট বালিশ। তো আমারগুলো দেওয়া জরুরি ছিল, এই যে এর জন্য দিয়েছি। আর এর লেগে গেছে খিদা। তো এই মাত্র এসে বসলাম, বসে ভাবলাম ভিডিওটা এডিট করে নিই, কালকের ভিডিও এডিট করতে হবে তোমাদের সামনে। তো এই যে দেখো করতে দিচ্ছে না, এই যে কি লাগিয়েছে দেখেছো, এই দেখো এর পেয়েছে জবরদস্ত খিদা। দেখো পেটের আওয়াজটা শোনো, পেয়েছো ঘর ঘর। ওর পেয়েছে অতিরিক্ত প্রচণ্ড খিদে, ঘুমিয়েছিল। তো এই জন্য দেখো এসে শুধু বসলাম, সবে মাত্র বসেছি, জানি না কোথায় ঘুমিয়েছিল। ঘুম থেকে উঠে দেখো এসে এই অবস্থা করছে। দেখো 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 একটু দেখো কি হয়েছে, কি এ না জানো মুখে চুমু দিতে আসে ঠোঁটের উপরে। কি বাবা, ওর বাপরে, বলে বলে এত কিছু পেয়েছে, এত কিছু পেয়েছে, চলো চলো খাইতে দেবো, চলো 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 চলো, হ্যাঁ চলো তুমি আগে চলো। দেখো ভাবছে আমি যাবো না, আমাকে ঠেলছে দেখো পেছনে গিয়ে, দেখেছো? তুমি আগে যাও তারপরে আমি আসছি। ওর বাড়ি পড়ে যাবো বাবা। আর এই যে দুটো ব্ল্যাঙ্কেট ছিল, মেয়েকে বললাম মেশিন লাগিয়ে দে, তো এই যে মেয়ে মেশিন লাগিয়ে উপরে গেল। ক্যাট ফুড তো ঢালাই আছে, মাংস সেদ্ধ করতে হবে, ক্যাট ফুড খা যতক্ষণ এনে নে, ক্যাট ফুড খা, মাংস সেদ্ধ করবো তারপরে। তো চলো ওদের মাংসটাও বের করে রাখি, কারণ খিদে পেয়ে গেছে। সেই সকালে খাওয়া দিয়ে আমি গেছিলাম ইয়ে কাজে, কাজে থেকে এসে তোমরা দেখতে পেলে একটা মধ্যে চায়ের ভিডিও ছেড়েছি চা খাওয়ার জন্য। তো কারণ একটা কাজ এই সাইডে, একটা এই সাইডে, দুটো দুই দিকে, মধ্যে আমাদের ঘর। তাই ভাবলাম এই যেটাতে মাংস আছে এদের বের করে রাখি, ফ্রিজারে আছে তো, নইলে নরম হবে না। আর এখানে আছে চিতল মাছ, যেটা কালকে রান্না করবো, ওটা বের করে ফ্রিজে রেখে দিই। আর এসেছিলাম মধ্যে বাড়িতে এসে যে খাইয়ে দিয়ে আমি চাটা খেয়ে গেছিলাম কাজে, কাজে থেকে এসেছি ওই একটা ধরো একটা সময় এসে তো এগুলো করছি তখন থেকে। তাই ভাবলাম দেখো মেয়েকে বললাম এগুলো ঢেতে মোজাগুলো ঢেলে দিই, ধোয়া হয়ে যাবে। ব্ল্যাঙ্কেট আছে, ব্ল্যাঙ্কেট এই যে মোজাগুলো না নোংরা না জানো, ছেলে স্কুলে যায় দেখো, স্কুল থেকে আসবার যেখানে সেখানে খুলে খুলে রেখে দেবে। হয়েছে একজনা খাওয়া হয়ে গেল। এটা বন্ধ না করে রাখলে এই গন্ধটা চলে গেলে খেতে চায় না, পুরো ক্যাট ফুডগুলো এমন নষ্ট হয়ে যাবে। আর এই যেখানে দু তিন প্লেটে ভাত দেখছো, কালকে দু তিন দিন ধরেও ভাত খাচ্ছে না পাতলু, আবার জানি না কেন, ঠান্ডার জন্য হয়তো। ওদিকে কটা মোজা ছিল নেই, ইঁদুর খুঁজছে, ভাত খাচ্ছে না, দুধ খাচ্ছে না, দেখতেই পাচ্ছ ভাত দুধ সব রাখা আছে। আর এতে গর জল গরম করে রাখ, মানে মাংস সেদ্ধ করে রাখি, সেই জল যে খাবে সেটাও খাচ্ছে না। কি করবো এদের নিয়ে বলো, কিছুই করার নেই। চলো পরে কথা বলছি। মোজাগুলো সোজা করতে হবে, সোজা করে তারপরে মেশিনে ঢালবো। দেখো আমরা যাচ্ছি হাসপাতালের যে উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর এই যে জায়গা নেই, দেখো ছেলে বসে আছে মেয়ের কোলের উপরে, এই যে মেয়ের পেছনে হাই বল, এই যে আর ছেলে বসে আছে, সঙ্গে আছে ভাগ্নি আর আছে আমি। অটো বুক করা হয়েছে, অটোতে যাওয়া হচ্ছে। প্রচন্ড হাওয়া দিচ্ছে। হুম, হচ্ছে সীসা চক। বল বলবে কিছু? আর দেখো এই কানপট্টিটা পেয়ে কিন্তু খুব খুশি খুশি। হাওলাতে দেওয়া হয়েছে, হাওলাতে আবার নিয়ে নেওয়া হবে, বাস গাড়ির ভেতরের জন্য, পরে আমি পরবো। আর আজকে আমি কিসের জন্য এত খুশি জানো? আমার ব্লগ ভিডিও ফর you তো, সত্যি আমি ভাবতে পারিনি যে আমার ব্লগগুলো ফর ইউতে চলবে। Thank you ইউটিউবি, ইউটিউবকে অনেক অনেক ধন্যবাদ। আবার লাল বাতি এলো।
লাল বাতিতে দাঁড়িয়ে হাসপাতালে, এখানে এটা বাচ্চার হাসপাতাল তো, এখানে খেলার জন্য দেখো বিভিন্ন রকমের জিনিসপত্র রয়েছে। এই দেখো হাসপাতালটা, ভেতরে বাচ্চাদের খেলার অনেক রকমের জিনিস রয়েছে। তোমাদের সঙ্গে আবার এলে শেয়ার করব। তো এই যে আমরা বেরিয়ে গেলাম সাইকোলজিক ডাক্তারের সঙ্গে। এতদিন ধরে আমার ছেলে বা মানে ইয়ে ছিল, এখন তো তিনি মানা করে দিল যে তার আর মানে প্রয়োজন নেই, যদি কোনোদিন কোনো সমস্যা হয় আবার তার সঙ্গে যোগাযোগ করতে পারি। এখন ওকে পাঠালো পেটের, এর পেটের সমস্যাই বেশি, পেটের গ্যাস্ট্রিক ডাক্তারের কাছে। তো সেই ডক্টরটা একটার সময় উঠে গেছে, আবার দেখি কালকে বোধহয় আসতে হবে, জানি না কবে আসবো। প্রতিদিনই যাওয়া আসার ভালো লাগছে না, জানি না কবে এই কিসা শেষ হবে। তো যাই হোক, তো দেখো হাসপাতালটা কিন্তু অনেক বড় আর খুব সুন্দর, সুযোগ সুবিধাও আছে। তো এটা সামনে যেটা দেখতে পাচ্ছ এটা ইমার্জেন্সি, চব্বিশ ঘন্টায় খোলা থাকে, এটা ইমার্জেন্সি। আর যে সামনে আছে ক্যান্টিন। তো চলো আমরা যে বাইরে বেরিয়ে যাই, গাড়ি বুক করা হয়েছে, চলে আসবে। আজকে সব দোকান টোকান বন্ধ কেন? চায়ের দোকান সব কিছু বন্ধ। তো চলো গাড়ির জন্য এখন ওয়েট করা যাক, বাকি কথা বাড়ি গিয়ে বলছি, কেমন?
না পারি আর যাবোই না আমি।
আমরা কিন্তু আটটা মার্কেটের পাশেই আছি। এই দেখো বোর্ডটা, আটটা সেক্টর আঠেরো, দেখতে পাচ্ছ? এখানে কিন্তু বিশাল বড় একটা মল আছে, জেপি মল। তোমাদের সঙ্গে কোনোদিন এসে শেয়ার করব, কেমন? এই যে এটা আটটার পাশেই, তো এখন যাবো না, অন্য একদিন এসে শেয়ার করবো তোমাদের সঙ্গে জায়গাটা। বিশাল সুন্দর কিন্তু মলটা।
আমি বাসটা
School bus.
না এরকম আমি এসে দেখছিলাম যখন কি আমি জাঙ্গি পরে যাচ্ছিলাম তখন দেখছিলাম।
আর।
তো এই দেখো বন্ধুরা, হাসপাতাল থেকে এসে চলে এসেছি বাড়িতে। অনেক মানে অনেকক্ষণ মানে পাঁচ মিনিট হলো। গাড়ির মধ্যে এতটা পরিমাণে হাওয়া লাগছিলো আর এতটা পরিমাণে ঠান্ডা, আমি আর থাকতে না পেরে ঘরে ছাদে দেখো রোদে চলে এসেছি। এই অবস্থাতেই রোদে এসে বসে এখন একটু বেটার লাগছে। মানে এত হাত পা কাঁপছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই বলো, প্রতিদিন না এই হাসপাতালে যাওয়া আসা, প্রতিদিনই এখন ধরতে গেলে হার সপ্তাহে সপ্তাহে যাওয়া আসার ভালো লাগছে না। কবে যে ঠিক হবে আর ডাক্তার বলবে যে আর আসতে হবে না কোনো অসুবিধা ছাড়া, সেই অপেক্ষাতেই আছি। আর আজকে রোদটা খুব সুন্দর উঠেছে, সঙ্গে হাওয়াও আছে, এই দেখো প্রচুর হাওয়া আছে, কিন্তু রোদটা তেজ আছে, গায়ে লাগছে। ঘরের ভেতরে দরজা খোলার পরে এত পরিমাণে ঠান্ডা, থাকতে না পেরে দেখো আমি ছাদে চলে এসেছি। মেয়েকে বললাম তুমি তুই ঘর খোল, খোলে দুই ভাই বোন খেয়ে নে, আমি আসছি ছাদের উপর থেকে একটু রোদে বসে গাও না গরম করলে আর হচ্ছে না। জানি না কেন এবার আমি ঠান্ডা একদম বরদাস্ত করতে পারছি না। আর এই যে ডাক্তারকে দেখাতে পারলাম না আজকে, কালকে আবার যেতে বললো। এগারোটার অ্যাপয়েন্টমেন্ট ছিল, অ্যাপয়েন্টমেন্ট এগারোটার টাইম ছিল, যে এগারোটায় যেতে পারিনি। ডাক্তার বকলো, বলছে আগলি বার সে আসে নেই চলেগা। তো বললাম ডক্টরকে আগলি বারেতে হবে না ওরকম, যদি আসতে হয় তাহলে তুমি ওই দেড়টা দুটো ওরকমই টাইম দেখো, কারণ স্কুলে উঠিয়ে লাঞ্চের আগে তো আর নিয়ে আসতে পারবো না লাঞ্চের সময়, আর লাঞ্চের সময় বাড়ি এসে রেডি হতে ওই গাড়ি আসতে অনেক দূর সময় লেগে যায়, কারণ আধ ঘন্টা ধরে আমরা গাড়ি ওয়েট করছিলাম, বুক হচ্ছে ক্যান্সেল হচ্ছে, বুক হচ্ছে ক্যান্সেল হচ্ছে। তো ওই জন্য তো সাইকোলজিক ডক্টর তো বললো আমার মানে এমন কোনো কিছু দেখতে পাচ্ছে না ছেলের মধ্যে যে তার সঙ্গে আর মিট মানে করার কোনো ইয়ে নেই বললো। বললো এমনি সব কিছু নর্মাল আছে, ঠিক আছে। তো বললো কোনো দিন যদি দরকার হয় তাহলে আমাকে দেখায়ও, আবার আসতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু এখন ওর যেটা সমস্যা সেটা হচ্ছে পেটের গ্যাসের সমস্যা আবার। তখন ওই গ্যাসের জন্য ডক্টর দেখাতে হবে, সেটা ছিল ফার্স্ট ফার্স্ট মঞ্জিলে নয় নম্বর ওয়ার্ডে। তো আমরা তো বুঝতে পারিনি যে আমাদের ওখানে যেতে বলেছে, মনে করছে আমাকে বললো সামনে ওটিপিতে একবার জিজ্ঞেস করতে, তো আমি ওই জন্য বসে আছি অনেকক্ষণ ধরে। যদি না বসে থাকতাম না তাহলে দেখানো হয়ে যেত। যাই হোক, আর কিছু ওটা বলে লাভ নেই।
এখন প্রচণ্ড পরিমাণে পাচ্ছে আমার ঘুম, কিন্তু এদিকে ভিডিও এডিট করতে হবে। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার পরের ভিডিও নিয়ে দেখা হচ্ছে কালকে। কারণ কালকে যাব কি যাব না হাসপাতালে সেটা তোমাদেরকে কালকেই বলতে পারবো, কেমন? আজকের মতো এই পর্যন্তই, টাটা। আজকের ওয়েদারটা কিন্তু সত্যি খুব সুন্দর, দেখো ছাদে এসে বসে আছি, এই যে এখন একটু মানে ভেতরে কাপটা থামলো, বিশাল কাপ ছিল গো। চলো নিচে যাওয়া যাক, দেখি ছেলে মেয়ে খেলো কি। ছেলেকে বললাম প্রাইভেটে যেতে, ও বলছে এখন যাবে না, বলছে বমি বমি ঠেকছে, গাড়ির মধ্যে থেকে এসেছে, তারপর ঠান্ডা লেগে গেছে। ডাকলাম উপরে, কেউ আসলো না। তো চলো দেখা যাক খেয়েছি কি না। আমি এখন খাবো না, ঘুমোবো একটু, প্রচুর ঘুম ধরছে। কালকে রাত্রে দুটো পর্যন্ত মোবাইল দেখেছি, দেখেছি বলতে এই যে দিনে তো সময় দিতে পারি না, একটু রাত্রেই দিই, ইউটিউব ফেসবুক এই সময়টুকু আমি রাত্রেই দিই ওই জন্য। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।